আমাদের বিশ্লেষণ ধর্মী যেন ভালো হয়, আমাদের তাৎপর্যপূর্ণ যেন কথা হয়, তাহলে আমরা এই সমাজটাকে পরিবর্তন করে দিতে পারবো। কারণ বিশ্ব মানবতাটা আজকে বিপন্ন। আপনি বাংলাদেশ না, পৃথিবীর বিভিন্ন দেশে যান, মানুষ মানুষকে খাচ্ছে, মানবতা আজকে ভুলুণ্ঠিত। আজকে ইসরায়েলে তাকান, ইরাকে তাকান, সৌদিতে তাকায়, আফগানিস্তানে তাকায়, কাশ্মীরে তাকায়, সকল জায়গায় কিন্তু মানবতা বিপন্ন, নারীদের সম্ভ্রম বিপন্ন। আজকের যারা লেখক তাদেরকে জেগে উঠতে হবে, সমাজের পরিবর্তন করতে হবে। শুধু আমি যদি প্রেম নিয়ে বসে থাকি, আমি যদি প্রকৃতিকে নিয়ে ভাবি, এই বর্তমান সমাজের প্রেক্ষাপটে রাষ্ট্রের বিশ্বের যে পরিবর্তন আসতেছে, এই পরিবর্তনের সাথে আমরা মিলাতে পারবো না। আমাদের সত্যের প্রকাশ ঘটাতে হবে কলমের মাধ্যমে এবং অন্যায়ের প্রতিবাদ করতে হবে। যদি আমরা প্রতিবাদ করতে পারি, আমাদের লেখা সার্থক হবে। এই যুগে এসে আমাদের সেই কবিদের চিন্তা চেতনা যেন মানবতার পক্ষে থাকে, ন্যায়ের পক্ষে থাকে, সত্যের পক্ষে থাকে। আমি এই আহ্বান রেখে ছায়াবীথির নির্বাহী পরিচালক, যিনি এত সুন্দর একটা পরিবেশে যে আয়োজন করেছেন, নিঃসন্দেহে ধন্যবাদ পাওয়ার যোগ্য।